ভারতীয় জনতা পার্টির হরিরামপুর মন্ডল কমিটির পক্ষ থেকে হরিরামপুর ইলেকট্রিক সাপ্লাই অফিসের স্টেশন ম্যানেজারের নিকট একটি ডেপুটেশন দেওয়া হয়। এদিনের এই ডেপুটেশন দেওয়ার জন্য হরিরামপুর বিজেপি মন্ডল সভাপতির তত্ত্বাবধানে একটি প্রতিনিধিত্ব দল হরিরামপুর ইলেকট্রিক সাপ্লাই অফিসে পৌঁছায়। এরপর Harirampur electric supply station manager Gauranga বাবুকে ডেপুটেশনের কাগজ তুলে দেন মন্ডল সভাপতিরা। এদিন এই ডেপুটেশনের মূলত কয়েকটি বিষয়ে আলোকপাত করা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য বিষয়গুলি হলো, বর্তমানে বৈদ্যুতিকের অতিরিক্ত বিল কমাতে হবে, গ্রামীণ এলাকায় কারণে অকারণে লোডশেডিং হচ্ছে এই বিষয়ে দেখা, প্রতিটি গ্রাহকের প্রতি মাসে মিটার রিডিং নেওয়ার ব্যবস্থা করা। এই ডেপুটেশন প্রসঙ্গে বিজেপি হরিরামপুর মণ্ডল সভাপতি পল্লব রায় জানান, আজ আমরা বিভিন্ন বিষয় নিয়ে হরিরামপুর ইলেকট্রিক সাপ্লাই স্টেশন ম্যানেজারের একটি ডেপুটেশন দিলাম। আমাদের জানানো বিষয়গুলি নিয়ে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলে জানান।
আমাদের ডেপুটেশনের মূল বিষয় ছিল যেটা অস্বাভাবিকভাবে বিদ্যুতের মূল্য বৃদ্ধি এবং গ্রামাঞ্চলে যখন তখন লোডশেডিং হয়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো বিভিন্ন এলাকার লোকজন আমাদের ফেস করছে এবং আমাদের কাছে অনেক রকম অভিযোগ আসছে। সেগুলো বিষয় নিয়ে আজকে আমাদের এই অফিসে ডেপুটেশনটা ছিল। উনি আমাদের আশ্বাস দিয়েছেন এগুলো বিষয়গুলো দেখবেন। হ্যাঁ, বাকি আমরা সামনের দিনে কী পদক্ষেপ নিচ্ছে সেটাও আমরা গুরুত্ব দিয়ে দেখব। সেরকম হলে আমরা পরবর্তীতে আবার এই আন্দোলনে নামতে পারি।
এদিনের এই ডেপুটেশনকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে হরিরামপুর থানার পক্ষ থেকে হরিরামপুর ইলেকট্রিক সাপ্লাই অফিসে পুলিশের তৎপরতা ছিল লক্ষণীয়।